যে সভা ইতিমধ্যেই বক্তারা বক্তব্য দিয়েছেন, আনারস মার্কায় মনে গিয়াসনগর নয়, এই উপজেলার মধ্যে প্রত্যেকটি ইউনিয়নে প্রত্যেকটি গ্রামে ইতিমধ্যেই জোয়ার হচ্ছে। আর এই জোয়ার দেখিয়া বিভিন্নভাবে বিভিন্ন কটকৌশল অবলম্বন করে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী আমাদের পিছনে বিভিন্ন মানুষকে লেলাইয়া দিছে। আপনারা কাছে বিচার প্রার্থী, আপনারা সবাই জানেন, রুবেল চেয়ারম্যান একটু আগে বক্তব্য দিয়ে গেছেন, আমি এবং রুবেল চেয়ারম্যানের ছবি দিয়া ফেসবুকও আমরা বিভিন্ন সময় খোয়া ওর সুবিধাবাদী, কোন সময় খোয়া ওর আমরা তার কাছে রাজনীতি শিখছি, আবার বিভিন্নভাবে কিন্তু এইভাবে লেখালেখি ওর। আমার প্রশ্ন গিয়াসনগর ইউনিয়নবাসী গেছে না, যারা লাইভ অনুষ্ঠানটা দেখা, এই উপজেলার সর্বস্তরের সাধারণ মানুষের কাছে আমার বিচার। আমরা মোস্তফাপুর এবং গিয়াসনগর, কনকপুর, আপনারা আমরা বুট দিয়া চেয়ারম্যান বানাইছিলাম না আমরা জাল বুটে না জোর করিয়া চেয়ারম্যান হইছিলাম? তাহলে তাহলে আমরা কেনে খোয়া হয়, আমরা তার কাছ থেকে সুবিধা নিয়ে আমরা বলে চেয়ারম্যান হইছি। তাইলে যদি এই বক্তব্য যদি তারা রইয়া থাকে, তাহলে আপনারাও জানিয়ে রাখুন, উপজেলা নির্বাচন এই বক্তব্য দিয়ে কোনো লাভ হইতো নাই। উপজেলা নির্বাচনও মাঠ আইয়া নির্বাচন করোকা, করিয়া দেখোকা, দীর্ঘদিনের রাজনৈতিক এবং সংগ্রাম আন্দোলন করছেন, মানুষের লাগে কিতা করছেন, এটা প্রমাণ নির্বাচন আইয়া দেখোকা। জনগণের নেতা একটা আর রাজনৈতিক দলের নেতা একটা। জনগণের নেতা হলো জনগণের ভোটে যে নির্বাচিত হইল জনগণের নেতা, আর রাজনৈতিক দলের নেতা হইল গিয়া যুবলীগের নেতা, আওয়ামী লীগের নেতা বা অন্যান্য দলের নেতা, সংগঠন সাংগঠনিক নেতা। এই দুই জিনিসে আপনারা এক করে ফেলছেন। রাজনৈতিক দলের নেতা নয়, জনগণের নেতা হইতে হইলে জনগণের কাতারে এসে নির্বাচনে আসেন, নির্বাচনে এসে প্রতিদ্বন্দ্বিতা করেন আমাদের প্রার্থী জনাব tajul Islam, তাদের সাথে দেখা যাবে টিটু চেয়ারম্যান আর রুবেল চেয়ারম্যান আর যিনি সদ্য উপজেলা চেয়ারম্যানের প্রার্থীটা করা, এরা জনগণের ভোটে পাশ করছিল না আপনারা দেখিয়া জনগণে ভোট দিছিল? এটাই আপনি একুশ তারিখ নির্বাচনে আসেন। আমি আরো বলতে চাই, আপনার লেলিয়ে দেওয়া অনেক কর্মী বাহিনী যারা বিভিন্ন ভাবে আমাদের পিছনে কথাবার্তা বলতেছে, তাদেরকে আমরা বলতে চাই, বাইরে আপনারা ভোট গিয়ে খুঁজেন, বিরোধিতা করে কোনো লাভ নাই। বিরোধিতা তো করছেন, হাইকোর্ট থেকে কাগজ আইছে নেই, নির্বাচন আটকাইতে পারছেন ইনশাল্লাহ, আগামীকালকে পারতা নাই। আমার কথা হইল, এটা কোনো বাপরকালে মৌরসি সম্পত্তি নাই। এই চেয়ার, এই চেয়ার আজকে আছে, আপনি যদি সারা জীবন দড়িয়ে রাখতে চান তাহলে আপনি হইলা গিয়া স্বৈর শাসক, আপনি স্বৈর শাসক। এই ইউনিয়নের ভিতরেও আমি বলতে চাই, যারা আমাদের নিয়ে কটাক্ষ করছেন, এখানে একটু আগে শামসুল ভাইও বক্তব্য দিচ্ছেন, আমার শ্রদ্ধেয় চাচা এই ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সুরুক চাচা বক্তব্য দিচ্ছেন, আমরাও বলতে চাই, যারা আপনারা আমাদের ভাই ভাতিজা, আপনারা আমাদের নিয়ে বিভিন্ন সময় বাদ মন্তব্য করছেন, তাদেরকে বলতে চাই, আপনাদের দেখাই আমরা এই ইউনিয়নের রাজনীতিতেও আসি নাই, আপনাদের ভোটেও আমরা চেয়ারম্যান, আমরা আমরা যে সাধারণ মানুষের ভোটে চেয়ারম্যান হয়েছি, সাধারণ মানুষের সমর্থনে দলের নেতা হয়েছে। আপনারা দুই চারজনের কথায় আমরা কিচ্ছু যায় আসে না। ভোট কিভাবে আসে, ভোটের রাজনীতি আমরা করি, আপনারা দুই একজনের মাসুল টাসুল দেখায় আমরা কোনো লাভ নাই। মানুষ, সাধারণ মানুষের ভোট দিব জনাব tajul Islam তাজ সাহেবকে, এটা একবারে একশো একশো শিওর হয়ে গেছে। এটা দেখিয়াই আপনারা এখন উত্তরিত গতিতে মাঠও লামছেন, ঘুরাঘুরি করিয়া গরু আসলে এখন মাঠও লাম লাগে না, অফিস এখন খেনে শোডাউন, এখন খেনে meeting মিছিল, কই আগে meeting মিছিল হয়ে আছে। সুতরাং আপনারা কইমু, আপনারা আমাদের শ্রদ্ধেয় মুরব্বী, আপনারা আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আপনাদের সম্মান রেখে বলতে চাই, আমাদেরকে স্বাধীনভাবে কাজ করতে দেন, আমাদেরকে বক্তব্য দিতে দেন স্বাধীনভাবে। আমাদের বক্তব্যকে আপনারা ভাইরাল করে আপনারা ছোট হবেন না। আমি বলতে চাই আপনাদের কর্মী বাহিনীদেরকে, আপনারাও আপনারাও আমার ভাই, আমরা আপনাদেরকে সম্মান করি, আপনাদের কাজ আপনারা করেন, আমাদের কাজ আমাদের করতে দেন। আমরা আপনারা দেখাইয়াও রাজনীতি চাইছি না, আপনারা কোনো নেতার অনুগ্রহে অনুকরণায় আমরা আজকে এই অবস্থান আইছি না। এই অবস্থান সাধারণ খেটে খাওয়া মানুষ, অসহায় মানুষ, নির্যাতিত মানুষ, গ্রামের মানুষ, মুরব্বী, যুবক, এরাই আমরা আজকে চেয়ার উগাইছে। এরা যদি চায় কালকে চেয়ার থেকে লামাই দিব, এটার বিকল্প কিছু নাই। জুলুম, নির্যাতন, অত্যাচার আল্লাহ বিচার করেন পরে বন্দা আগে করিলাই, বন্দা আগে করে। কিন্তু আজকে আপনি আমরা আমি এই ইউনিয়নের চেয়ারম্যান হয়েছি, আমার নির্যাতনে যদি আপনারা সহ্য না করতে পারেন, আগামীতে আমার লামাইতে সময় লাগবো নি। আল্লাহর অর্ডার তো থাকবোই, আপনারা লামাই দিবা। এই জিনিসটা আপনারা মাথাত রাখবা। গুন্ডা বাহিনী দিয়া, ফান্ডা বাহিনী দিয়া নির্বাচন চলে না, শোডাউন আর মাসুল দেখায় নির্বাচন চলে না। নির্বাচন চললে সাধারণ মানুষের কথায়, মানুষের ভোটে। সুতরাং আপনাদেরকে বলবো, আপনাদেরকে আমরা সম্মান করি, আপনারা এই জেলার সম্মানিত নেতৃবৃন্দ, শুধু এটা ভাবিয়েন না যে আমরা আজকে এই জেলায় নেতৃত্ব দিচ্ছি, শুধু আমরাই বারো মাস বারো বছর এক যুগের পর যুগ আমরা থাকবো। গণতন্ত্র যদি বুঝেন তাইলে নির্বাচনে আসেন, নির্বাচনে খেলেন, একজন হারবে একজন জিতবে। মালা পরাইয়া প্রমাণ করে দেন যে আমি যদি হারি আমি জিতছি, ওনাকে মালা পরিয়ে দিলাম। এই সততার এই যে রাজনীতির যে সংস্কৃতি, ওটা তৈরি করেন। আরেকটি কথা আপনাদেরকে মনে করে দিতে চাই, গত সংসদ নির্বাচনে এই ইউনিয়নের মানুষ ঘরে যখন আমাদের এমপি জনাব জিল্লুর রহমান সাহেব যখন নমিনেশন পান নাই, নমিনেশন পাওয়ার কিছুদিন আগ পর্যন্ত আমাদের সাবেক এমপি মহোদয় উনি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় এবং উনার আষ্টে পৃষ্ঠে গড়া কিছু কর্মী বাহিনী নেতা নেতৃবৃন্দের কারণে আমাদের এলাকার কেউ ঘরে ঘুমাতে পারে নাই। আপনারা এই ইউনিয়নের মানুষ কেউ ঘরে ঘুমাতে পারে নাই। যখন ওই জননেত্রী শেখ হাসিনা টিকিট উল্টিয়ে জন জিল্লুর রহমান সাহেবকে দিলেন, তখন দেখা গেছে ওই যে মুক্তিযুদ্ধ থেকে যখন মানুষ যুদ্ধের পরবর্তী সময়ে যখন মুক্তিযোদ্ধারা যখন তাদের বাড়ি করে ফিরল, তখন দেখা গেছে মানুষ সবাই বাড়ি করে ফিরছে। বিষয়টা কি? এসব নির্যাতন কেন করছেন আপনারা? আপনাদের এই সাবেক এমপির নেতৃত্বে আপনারা এই জেলার মানুষকে অতিষ্ঠ করে তুলে মানুষের মন থেকে আপনাদের ভালোবাসাকে তুলিয়ে দিয়েছেন, যার কারণে মানুষ এখন সিদ্ধান্ত নিয়েছে যে আমি বিরোধী দল ঘরে ঘুমাতে পারবো না, এদেশের মানুষ নয়। এই দেশ স্বাধীন হয়েছিল কেন? বঙ্গবন্ধু ভোট এবং ভাতের অধিকার কেন দিয়েছিলেন? মুক্তিযোদ্ধারা কেন নিঃস্বার্থভাবে কেন যুদ্ধ করে এদেশকে স্বাধীন করেছে আপনাদের জন্য? কেউ ঘরে ঘুমাতে পারে নাই। বিভিন্ন দলের মানুষের কথা বলছি, আমি উল্লেখ করতে পারি, কিন্তু আমি তো এই ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম, আমি তো নিজে সাক্ষী। আমাকে বারবার চাপ দেওয়া হলো এই এলাকার মানুষকে যেন ঘরে রাখা হয়, যেন বিতাড়িত করা হয়। আমি বলে দিয়েছি আমি আপনাদের কোথায় চেয়ারম্যান হয়েছি না, ও ইউনিয়নের মানুষে আমার চেয়ারম্যান বানাইছে। আমি স্বতন্ত্র নির্বাচন করেছি, আমার একটি মানুষের বাড়িতে পুলিশ যাবে, অ্যারেস্ট হবে, আমাকে আগে জেলে নিতে হবে। এই বক্তব্য শুধু এই বা এই উপজেলার মধ্যে একটি মাত্র চেয়ারম্যান যে আমি নিজে দিয়েছি, বলেছি আমার চেয়ারম্যানই চলে যাক, ভোট তো দিয়েছে আমার মানুষ, এরা যদি জেলে যায় আমারও নেই, আমার দলের পদের দরকার নাই। এনে বলতে রাজনীতি করছেন, ইনো ব্রিটিশ আমল পাকিস্তান আমল রাজনীতি করি আরা আমার দলের নেতা হওয়ার দরকার নাই, আমি জনগণের নেতা হয়েছি, যদি তারা লাগে জেলে যাওয়া লাগে যাইমু। এই প্রতিবাদ করার কারণে চেয়ারম্যান আমি কোনটাসা এখানে বলেছেন, আমার তার চাচাও বলেছেন, এই ইউনিয়ন বরাদ বিভিন্ন ধরনের উন্নয়ন বরাদ্দ থেকে কোণঠাসা, বিভিন্নভাবে এই ইউনিয়নের মানুষ নির্যাতিত, এর প্রতিবাদে আমরা দিতাম চাই আনারস মার্কার ভোট দিয়া তাজ চাচারে উপজেলা চেয়ারম্যান। আপনারা লগে আমি আছি, আমরা নেতৃবৃন্দ এখানে যারা আছে সবাই আছি। আমরা যদি একত্র থাকি আমাদের কেউ কিছু করতে পারবে না। সুতরাং সবার কাছে আবারও দোয়া আশীর্বাদ চাইয়া আমরা এই গ্যাসনগরের যারা আছি, আমরা শুধু গ্যাসনগর করে থাকলে হবে না, আমাদের আত্মীয় স্বজন ভাই ভাতিজা সংগ্রাম যারা রাজনীতি করেন, কর্মী বাহিনী যে যেখানে আছেন, যার যার অবস্থান থেকে প্রতিরোধ যতটা যা কিছু লাগে তা নিয়ে আমরা একুশ তারিখে নির্বাচন বা একুশ তারিখ যদি কোনো কারণে নির্বাচন যদি আইনি জটিলতা যদি যদি একুশ তারিখ নাও হয়, হয়তো পঁচিশ তারিখ হবে, নয়তো উনত্রিশ তারিখ হবে, কিন্তু নির্বাচন হবে।
এটা সত্য এবং বাস্তব। এই বাস্তবতাকে বিশ্বাস করে আমরা নির্বাচনের প্রত্যেকটি ভোট সেন্টার থেকে আমরা ভোট প্রদান করব, আর ভোট শেষে আমরা এই কথা প্রমাণ করে দেব যে এই উপজেলাতে পরিবর্তনের একটি হাওয়া লেগেছে এবং এটাই সত্য বাস্তব। মানুষের অধিকার আবার পুনঃপ্রতিষ্ঠা করব। তাতে যদি আমাদের কোনো ধরনের ক্ষতি হোক, আমরা সেই ক্ষতি মানতে রাজি, আমরা মাইর খাইতে রাজি। আমরা নির্যাতন হয়েছে, আরো নির্যাতন হলে হলেও অসুবিধা নাই, জেলে যেতে হলেও আমরা জেলে যাব, কোনো সমস্যা নাই। সবাইকে আবারও শুভেচ্ছা, ধন্যবাদ। এবং গভীর রাত্রে আপনারা যে এখানে বসেছেন এজন্য সবার কাছে আমরা ক্ষমা প্রার্থী এবং আপনারা লাগি আপনারা সুস্থতা কামনা করিয়া বক্তব্য শেষ করছি। সবাইকে আবারও শুভেচ্ছা, অভিনন্দন। বাংলাদেশের আপামর জনতার মেহনতি মানুষের এবং খেটে খাওয়া মানুষের যেন জয় হয়, এটাই আমরা সবসময় কামনা করি। আসসালামু আলাইকুম, জয় বাংলা।